আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো প্রত্যেক দিনের মতো আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। তো আজকে ঠিক আমি সকাল থেকে শুরু করলাম। সকালে তো সবারই ব্যস্ত থাকে, তো আমি নাস্তা তৈরি করতেছি আর প্রত্যেক দিনের মতো এই যে রুটিটা বানিয়ে নিতেছি, কারণ প্রত্যেক দিনে আমাদের নাস্তা এই রুটি থাকে, এটা আর বলার কি। তো সকাল সকাল ঘুম থেকে উঠলাম, উঠে তারপরে যে কিছু কাজকর্ম ছিল ওগুলো করলাম, করে তারপরে রুটিটা বানিয়ে নিতেছি। আমার ছেলে এখন হাজব্যান্ড আমরা ওরা কিন্তু সবাই ঘুমাইতেছে, আর এই ফাঁকে আমি নাস্তা তৈরি করে রেডি করে তারপরে ওদেরকে ডাকবো। তো এইখানে আমি দুধ চা তো সবাই জানেন, অনেকে যারা আমার ভিডিও দেখেন আমি দুধ চা অনেক পছন্দ করি। তো এখানে দুধ চা, কিছু তরকারি ছিল, ডিম এগুলো দিয়ে আর রুটি এগুলো দিয়ে আজকে সকালের নাস্তা হয়ে যাবে আমাদের। তো যেদিন যা থাকে, অনেক দিন আলু ভাজি করি, অনেক দিন কিংবা তরকারি থাকে, অনেক দিন ডিম ভাজি, যেদিন যা থাকে ওই দিন ওটা দিয়ে নাস্তাটা সেরে নিই। তো আজকে রুটির সাথে তরকারি, তারপরে ডিম ভাজি এগুলোই ছিল। যাই হোক, তো সকালের নাস্তাটা খাওয়ার পরে এখানে আমার কিছু শখের ফুল টবগুলোর যে ফুলগুলা ছিল তো সেগুলো কিন্তু অনেক ধুলাবালি পড়ছে, এই যে অনেকখানি ময়লা পড়ছে, কারণ অনেক দিন আসলে এগুলো মোছা হয়নি। এখানে যে আপেলটা ওগুলো আসলে উপরে লটকানো থাকে, এগুলোর ভিতরে ধুলাবালি পড়ছে, তো এগুলো কিন্তু মোছা হয়নি। তো আজকে ভাবছি এগুলো সবগুলা বের করে একসাথে সুন্দর করে পরিষ্কার করে নিব। আর আমার কিছু এই যে শখের পুঁথির টবগুলো ওগুলো দেখাবো আস্তে আস্তে আমি আপনাদেরকে। তো এগুলো সবগুলো এই যে উপরে কিছু ফুল আছে, এগুলো হচ্ছে কর্নার কর্নার ফুল। এই যে কর্নার ফুলগুলো কিন্তু ওগুলো উপরে আছে, ওগুলো একটু জাটা দিয়ে একটু পরিষ্কার করে নিয়েছি, ওগুলো আর নামাই নয়, উপর থেকে উপরে থাক কর্নার ফুলগুলা। তো যেগুলো আছে বাকি ফুলদানির যে টবগুলা ফুলগুলা ওগুলো আমি সুন্দর করে এখন পরিষ্কার করে মুছে নিব। তো এগুলা প্রত্যেকটা ফুল কিন্তু আমার অনেক শখের ফুল, কারণ আমি এগুলো আমি শখ করে কিনলাম। অনেক দিন যাবত আমি ফুল খুঁজতেছি পাই না, কিন্তু এক জায়গায় ফেলাম তো অনেকগুলো ফুল একসাথে কিনে নিয়ে আসলাম। আর এগুলা কিন্তু এক এক জায়গায় এক একটা ফুল রেখে দিই আমি। তো কিছু ফুল আমার রান্নার রুমে থাকে, কিছু ফুল আমার বেসিংয়ের সামনে থাকে। এটা হচ্ছে আমার ফুঁথির গোলাপ ফুল, এটা আমি নিজের হাতে তৈরি করছি টপ সহ। এটা আরেকটা টপ ফুঁতির, আমি অনেকগুলোই ফুঁতির টপ তৈরি করলাম, কিছুটা আমার এই যে ক্যাবিনেটের ভিতরে রাখা আছে। তো সবগুলোর ভিতরে কিন্তু অনেক ধুলাবালি পড়ছে, তো আজকে সুন্দর করে এগুলো পরিষ্কার করতেছি। এই টপটা আমার অনেক পুরানো, ফুলটাও কিন্তু অনেক পুরানো, এটা ফ্রিজের উপরে থাকা থাকে সবসময়, আমি ফ্রিজের উপরে রেখে দিয়ে ফুলটা। আর এই দুই দুইটা ফুল কিন্তু একেবারে একে ফুল, একটা লাল একটা নীল। আমার থেকে কিন্তু সবচেয়ে নীল ফুলটা অনেক ভালো লাগে। একটা আমার কিচেন রেকের উপর থাকে আর একটা থাকে আমার ওয়ার্ডরোবের উপর, এই দুইটা ফুল। তো এটা থাকে আমার কিচেন রেকের উপর সব সময় থাকে নীল ফুলটা। এটা আপেল, এগুলো কিনা হয়েছে বাণিজ্য মেলা থেকে, তো অনেক ধুলাবালি পড়ছে এগুলোর মধ্যে।
এখন সুন্দর করে যে পরিষ্কার করতেছি ওগুলোর মধ্যে, তারপর আবার যে যেটা যে জায়গায় রাখা হয় ওটা সুন্দরভাবে গুছিয়ে রেখে দিব। এই ফুলটা অনেক বড় নীল ফুল, অনেক সুন্দর লাগে এই ফুলটা দেখতে। এটা সবসময় আমার টেবিলের উপর থাকে। তো এই যে সবগুলো সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে দেখলে বোঝা যায়। তো এগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। অনেকগুলো ফুল, এগুলো আমার খুব শখের ফুল, আর ফুল তো সবাই ভালোবাসে, আমার খুবই ভালো লাগে ফুলগুলা। তো আমি এগুলো সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে এখন রেখে দিব রেখে দিব। তো রেখে তারপরে এই যে সকালে যে আসলে নাস্তা খাওয়ার পরে তো কাজটা করলাম, অনেক কিছু পড়ে আছে, দোয়ার বাঁকি, কাপ, প্লেট, বাটি অনেক কিছুই। তো এগুলো সুন্দরভাবে এখন ধুয়ে নিচ্ছি। কাজের তো আমাদের শেষ হয় না, সারাক্ষণ সকাল থেকে রাত পর্যন্ত প্রত্যেকটা মেয়ের কাজ থাকে। তো এটা সব মেয়েরাই জানে, কাজ নিয়ে আমরা সারাক্ষণে ব্যস্ততা থাকি, ব্যস্ততার মধ্যে আমাদের সময়টুকু কাটে, একটার পর একটাই কাজ আসে। তো সবগুলো কাজ তো নিজেরাই একা হাতে করতে হয়। আর যারা অথচ দেশের বাড়িতে থাকেন কিংবা অন্য লোক থাকে গ্রামের বাড়িতে, তাদেরকে হয়তো বা কেউ সাহায্য করে, হেল্প করে, যে কোনো কেউ থাকে। আর যারা বাসা বাড়িতে থাকেন তারা কিন্তু একাই আমাদের মতো, তো অনেক কষ্ট হয় একা হাতে সবগুলো কাজ সামলানো, তারপরে ছেলেদেরকে সামলানো, অনেকটাই কষ্ট হয়। কষ্ট হলেও কি করব, এটা আমাদেরকে করতে হবে। তো ওই কাজগুলো করার পর আমি সুন্দর করে ধুয়ে সবগুলো কিচেন রেকের মধ্যে রেখে দিলাম। আর এখন এই যে দুপুরবেলা রান্নার জন্য যা যা রান্না করব সেগুলো এখন বের করে নিয়েছি। আমি প্রথমে কিন্তু প্রত্যেক দিনে ভাতটা বসিয়ে দিই আগে, কারণ আমি তরকারি কাটার আগে আমি ভাবছি এক চুলায় আমার ভাতটা হয়ে যাক, তারপর আমি কাটাকুটা করব, দু চুলায় দুইটা তরকারি রান্না করে নিব, এতে করে সুবিধা হয়। তো আমি এখানে এই যে আমার যে চালটা ধুয়ে নিয়ে এখন বসিয়ে দিয়েছি। আর এখানে কিছু মাছ ভেজিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে আজকে ঝিঙ্গে রান্না করব। তো ঝিঙ্গেটা আমি এখন বের করে নিয়েছি। এখানে এক কেজি ঝিঙ্গে আছে। আর ঝিঙ্গে তারপরে হচ্ছে তারপরে একটা সিসিঙ্গা, সিসিঙ্গা না ধুন্দুল, এগুলা কিন্তু দেখতে কিন্তু বেশি দেখা যায়, রান্না করলে অল্প একটু হয়ে যায়, এটা সবাই জানে। এগুলো খুবই ঠক তরকারি, তাও আমার থেকে ভালো লাগছে, এই জন্য আজকে ঝিঙ্গে রান্না করব। তো সবগুলো আমি সুন্দরভাবে যে মেশিনের সাহায্যে ছিলে নিয়েছি। আর এখন বটিতে কেটে নিব। এখানে কিন্তু এক কেজি ঝিঙ্গে অল্প হয়ে যাব কিন্তু রান্না করলে। তো আমি সুন্দরভাবে এই যে কেটে কুটে নিলাম সাইজ করে। তো এগুলা দিয়ে কিন্তু আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর ঝিঙ্গে দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে কিন্তু খুবই মজা হয়। তো আমার এখানে রান্না এই যে চলতেছে, আমার চিংড়ি মাছটা এই যে কষানো চলতেছে, এখন চিংড়ি মাছও দিয়ে দিয়েছি। এখন এখানে আস্তে আস্তে আমি তরকারিগুলো দিয়ে দিব। তো কার কার ভালো লাগে এই যে চিংড়ি মাছ দিয়ে ঝিঙ্গে, তারপরে হচ্ছে ধুন্দুল, চিচিঙ্গে, এগুলো রান্না করলে কিন্তু অনেকটাই মজা হয়। আমার খুবই ভালো লাগে, এই জন্য আমি রান্না করতেছি আজকে।
আর এখানে হচ্ছে যে পাঙ্গাস মাছ নিয়ে নিয়েছি। পাঙ্গাস মাছটা আসলে স্পেশালি আমার সব সময় বেশি দিন থাকে, পাঙ্গাস মাছ সব সময় থাকে, কারণ এটা ছোটো বাচ্চাদের জন্য অনেকটাই ভালো হয়, কাঁটা কম থাকে, এতে বাঁচতে ওদের সুবিধা হয়। তো এই জন্য পাঙ্গাস মাছ বেশি খাওয়া হয়। তো এই যে পাঙ্গাস মাছ নিয়ে নিয়েছি, এখন নিয়ে এগুলো আমি একটু ভেজে নিব। আমি সব সময় মাছটাকে একটু ভেজে রান্না করি, কারণ ভাজা মাছ রান্না করলে ভাঙে না, খুব ভালো থাকে, এই জন্য খেতেও মজা হয়। তা এখন আমি সুন্দর করে পাঙ্গাস মাছটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। তারপরে কিন্তু এখন এই পাতিলে এখন রান্না করব ফ্রাই প্যানের মধ্যে। পাঙ্গাস মাছে কিন্তু অনেক তেল বের হয়ে যায়, এই যে যতটুকু তেল দিলাম তার চেয়ে যে বেশিও বের হয়ে গেছে। তারপর আমি এখানে আর একটু তেল দিয়ে দিব। এখন প্রথমে কিন্তু পেঁয়াজটা দিয়ে দিয়েছি, একটু নাড়াচাড়া করে নিব পেঁয়াজটাকে। লবণ দিয়ে দিয়েছি এখানে, তারপরে রসুন সব ধরনের মশলা আমি দিয়ে দিব। সব সময় আমার রান্না এরকমও হয়, সব ধরনের মশলাটা একসাথে দিয়ে দিয়ে আমি একটু পরিমাণ পানি দিয়ে দিয়ে আর মশলা কষিয়ে তারপরে রান্নাটা করি। মশলা কষানো থেকে তরকারির স্বাদটা একটু বেশি বাড়ে। তো এখানে যে পানি দিয়ে দিলাম কিছু পরিমাণ, এগুলো কিন্তু সুন্দরভাবে কষানো হলে তেলটা উপরের দিকে ঠিক বেশি উঠবে, তখনই কিন্তু মশলাটা কষানো ভালোভাবে হয়। তো এখন আমি ঢাকনাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে যে ঢাকনাটা খুলে তারপরে এখন আমি আবার নাড়াচাড়া করে দিয়েছি। এরপর এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর এখানে শুধু আমি আলাদাভাবে আজকে পাঙ্গাস মাছ রান্না করব। আমি সব সময় আলাদা করে মাছটা রান্না করতে চাই, কারণ আলাদা করে মাছ রান্না করলে ওটার স্বাদটা কিন্তু বেশি পাওয়া যায়। তরকারির সাথে রান্না করলে কিন্তু অতটা মজা পাওয়া যায় না মাছের মধ্যে। এই জন্য আমি সবসময় চিংড়ি মাছ থাকলে চিংড়ি মাছ দিয়ে কিংবা মাছের মাথা লেজ ওগুলো দিয়ে তরকারিটা রান্না করি, আর মাছটা আলাদা করে রান্না করি নিয়ে এরকম করে আমার সবসময় রান্না হয়। তো এখানে আমার যে ঝিঙ্গে দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না হইতেছে, দুই চুলায় দুইটা তরকারি বসিয়ে দিয়েছি আমি। আমার ভাত হয়ে গেছে, আমি সব সময় ভাতটা আগে দিয়ে দিই, তো ভাত হওয়ার পরে দুই চুলায় দুইটা তরকারি দিয়ে দিই, তাহলে কিন্তু খুবই তাড়াতাড়ি সুন্দরভাবে হয়ে যায়। তা এখন এই যে প্রায় হয়ে এসেছে আমার তরকারিগুলা, আর এখানে যে মাছটা এখনও হইতেছে। তো দুই চুলায় দুইটা দিয়ে দিয়েছি, খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। আর এক চুলায় থাকলে কিন্তু আসলে অনেক কষ্ট হয় একটা একটা করে রান্না করতে খুবই। আমিও প্রথম প্রথম এক চুলাই রান্না করছি, প্রথম একটাই চুলা ছিল আমার। এখন আল্লাহ দিলে স্বপ্ন তো সবারই পূরণ হয় আস্তে আস্তে। এখন দুই চুলা দুই চুলা আছে, এই জন্য সুন্দরভাবে রান্না করতে পারি। তো রান্নাটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়। তো ইনশাল্লাহ আমার রান্নাটা হয়ে গেছে সুন্দরভাবে। এই যে কত সুন্দর ঝিঙ্গে দিয়ে চিংড়ি মাছ রান্না হয়েছে, এটা কিন্তু খুবই মজার হয়েছে তরকারিটা রান্না।
অনেক পছন্দের। আসলে চিংড়ি মাছ দিয়ে সব তরকারি কিন্তু রান্না করলে অনেকটাই মজা পাওয়া যায়। আর এখানে যে পাঙ্গাস মাছটা রান্না হয়েছে, আমার মাছটা সবসময় আমি এভাবে রান্না করি, এতে কিন্তু খুবই মজা হয়, সত্যি কথা বলছি। এরকম আলাদা রান্না করলে মাছের মজাটাই আলাদা আসে। তো এভাবে সব কিছু আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো আজকের খাওয়া দাওয়া এটা দিয়ে হবে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।